কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা? ওরকম করে কে?
ও তো গাড়ি, আমার গাড়ি
হ্যাঁ, আল্লাহ, বুঝতেছেন তো কথা বলতে পারে না নাকি?
না, কথা কতে পারে না।
হ্যাঁ, কি সমস্যা কি?
দেখো আসো,
আসসালামু আলাইকুম। সকালবেলা এক জায়গায় বের হচ্ছি, আজকে শুক্রবারের দিন। এখন দেখেন আমাকে যাই বেরো দেবি না, কি হয় দেখি, চলো চলো, কি সমস্যা কি? দেখছেন ওরা কোত্থেকে যেন আমি এক জায়গায় বের হয়েছি। রিক্সা কার?
আমি হলে কিস্তিটা তুলি।
এটা কি তোমার রিক্সা?
হ্যাঁ,
হ্যাঁ,
কিস্তি দিয়ে পারতেছে না আমার স্বামী।
বলেন, ও কে হয় আপনার? আমাকে কি বোঝাচ্ছে আমি তো বুঝতেছি না ওর কথা।
ও বুঝাচ্ছে যে আমি গাড়ি হলে কিস্তি দিয়ে পারতেছি না, আমি হলে গাড়ি বেশি দেবো। এখন তোমারে কথা যে আমাকে কিছু দি বাঁচাও, তাই করছে।
মানে এই গাড়িটা কিস্তির পর উঠানো।
হ্যাঁ,
ওইকে আমি অ্যাডাল্ট কলেজের সামনে দেখছি, মনে আছে? অ্যাডাল্ট কলেজে ওই যে শহরে, হ্যাঁ, ওই জায়গায় আমি উইক উইক এক হাজার টাকা দিছি।
ও দেবা দেবা, হ্যাঁ, আর একটা আলেকু।
হ্যাঁ, উইক এক হাজার টাকা দিছি, আর একজনকে এক হাজার এক হাজার টাকা দিছি।
হ্যাঁ,
কি লেখা কি বোঝাচ্ছে ও?
মানে কলেজের সামনে তাই বোঝাচ্ছে।
হ্যাঁ,
আর ওদের কিস্তি দেয় আবার, আবার তাই করছে, কিস্তি দেয় এবার তাই করছে যে আবার এই কিস্তি দেয় আবার এতদিন কিস্তি আমি দিতে পারতেছি না।
দেখেন দেখেন, মানে কিস্তির টাকা বোঝাচ্ছে।
হ্যাঁ, মাহমুদপুর, মাহমুদপুরের বিলকুলি কয়।
এটা আপনার বাড়ি কোন জায়গাটা? ওর বাড়ি কিন্তু আমি চিনিনি, মাহমুদপুর বেলকলি।
হ্যাঁ,
কিস্তি এলাকা কবে আসে?
সোমবারে আসে।
সোমবারের দিন আসবে।
হ্যাঁ, আটটা।
কয়টার সময় আসবে? সকাল আটটা আসে।
হ্যাঁ,
কিস্তি শেষ হয়ে গেলেই আর কোনো ঝামেলা নেই।
না, ষাট হাজার।
কত টাকা হতে পারে কিস্তি? ষাট হাজার টাকা কিস্তি। এই ষাট হাজার টাকা দিয়ে কি ওই রিক্সাটা কিনেছিল? না, রিক্সা কিনেছিল কত?
হ্যাঁ, না, ষাট হাজার।
সত্তর হাজার। রিক্সা ষাট হাজার টাকা কিনেছিল।
হ্যাঁ,
তো এখন কিস্তি কি কতটুকু শোধ গেছে? শোধ যায় না কিস্তি কিছু?
না কিছু শোধ যায় নাই। আমি আর ধরো কতদিন ঘরে স্টক করে পড়ি।
মানে কয়েকটা কিস্তি দিছেন।
হ্যাঁ, কয়েকটা দিছি, মেলা কিস্তি ধরাই লাইছে।
তো এখন ও কি রিক্সা বেশি দিয়ে কি রিক্সা বেশি কিস্তি দিয়ে দিবে নাকি?
রিক্সা বেশি এখন কিস্তি দিয়েছে পারে না যে কি করবি, আমার ওষুধ পানি তো আমার কিনেই দেয় না।
হুম হুম।
আবার ধরো ধরো সংসারও চালাবি পার না, দিন একশো করে চাইল আনে খাই, না আনলে না খাই।
এদিকে আসো, আসো। কি আছে? হুম,
যেন পাগল মানুষ আমাকে আন সাথে করে টাইনি নিয়ে চল যাই।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কি?
আচ্ছা, আল্লাহ তোমাকে ভালোবাসবি তাই কর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখি আমরা ওর বাড়িতে যাই, ওর বাড়িতে যাই ওর জন্য কি করতে পারি ইনশাল্লাহ। দেখি আচ্ছা আ- আচ্ছা ইনশাল্লাহ দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা দেখি, বুঝতে পারছি বুঝতে পারছি, আমরা দেখি ওর বাড়িতে যা কি করতে পারি। শুক্রবারের দিন সকালবেলা দেখেন কিভাবে আহ, একজন আহ, প্রতিবন্ধী যে কথা বলতে পারে না, রিক্সাটা চালায়, তাও কিস্তির পর নেছে। এখন এই কিস্তি না দিতে পেরে রিক্সাটা বিক্রি করে দিবে, ওর- ওনার ওয়াইফ এটা বলতেছে। এবং ওনার কথা যে আমাকে এই কিস্তিটা থেকে মুক্তি করে দাও, তাহলে আমি রিক্সাটা আমি চালাইতে পারবো। দিন কিস্তি না থাকলে দিন যদি একশো করে চাল আনে তাও একটা শান্তি থাকে, শান্তি আছে।
তা তো আছে।
তো ওই জায়গা থেকে দেখি ওনাকে উদ্ধার করতে পারি কিনা। আগে আমরা শুক্রবার সোমবারের দিন না, এই সোমবারে, সোমবার সকাল আটটার আগে যাইতে হবে না, সকাল সকাল আ- আটটার আগে আপনার ওখানে যাবো, যা কিস্তির খোঁজ খবর নেবো, টোটাল কত টাকা বাকি, তারপরে আমার দর্শকদের সঙ্গে আমি শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা যেভাবে হোক আপনার রিক্সাটা আমরা রক্ষা করবো, ঠিক আছে? এর আগে যেন রিক্সা না বেচে, ঠিক আছে?
না তোর মানা করে রিক্সা বেশি না,
এই সোমবারের আগে রিক্সা বেচে না, আমি আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রিক্সা বেশি বেশি না করে বেশি না, বেশি করে মারবি না।
এই যে এটা এটা বিক্রি করি না, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। দেখি ওর জন্য আমরা কি করতে পারি, সেটা খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।